বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি দূর করবে হোমিও মেডিসিন ও বড়ি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে পরিপাকতন্ত্রে যদি অবিরাম যদি সমস্যা দেখায় তখন আমাদের মাঝে এই চুলকানি রোগটি দেখা দেয়। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি প্রচুর পরিমাণে যদি চুলকানি জাতীয় খাবার যেমন গরু গোশত, চিংড়ি মাছ, পুঁটি মাছ ইত্যাদি খাবার খাই, এর ফলেও আমাদের মাঝে চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি রক্তের কোনো ত্রুটি থাকে তার ফলে অনেক সময় দেখা যাচ্ছে চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা হোমিওপ্যাথি যে বড়ি এবং মেডিসিন খাবো তা লক্ষণ অনুযায়ী তা হলো, দেখা যাচ্ছে যে আমাদের পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নাই, কিন্তু কিছুদিন পর আবার চুলকানি দেখা দিয়েছে, চুলকায় ব্যথা করে, তখন আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, চুলকায় ব্যথা করে, তখন আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.